There go the clamps.
Crew ড্রাগনের ভিতর থেকে হ্যাচ ওপেন করলেন চার মহাকাশচারী। আচ্ছা, আপনাদের গতকালকেই জানিয়েছিলাম যে গত পরশু মানে Poila April দু হাজার পঁচিশ সেদিনকে ফ্র্যাম মিশনে উড়েছিল চার মহাকাশচারী ফ্র্যাম টু মিশন এবং চারশো ষাট কিলোমিটার উচ্চতায় গতকাল পৌঁছান এবং সেখানে ওনারা হ্যাচ ওপেন করেন।
Perfect timing to open up to Antarctica.
অনেকে ভাবতে পারেন হ্যাচ ওপেন করা হলো, তাহলে তো ভিতর থেকে অক্সিজেন সমস্ত কিছু বেরিয়ে যাবে।
Today a little bit cloudy, I think. We cannot see much.
না, আপনাদের পোলারিস ডন মিশনের কথা মনে আছে? পোলারিস ডনের বিষয়টা কিন্তু একটু আলাদা ছিল, এটি একটু আলাদা।
We can watch that. I think we are at uh, about one hundred twenty degree east.
এটি কিন্তু যেটা দেখতে পাচ্ছেন সেটা glass লাগানো আছে, তাই মহাকাশচারীরা একেবারে নিশ্চিন্তেই সেখান থেকে পৃথিবীকে পর্যবেক্ষণ করতে পারছেন।
North.
চারশো ষাট কিলোমিটার উচ্চতা কোথা থেকে? পৃথিবীর যে সাউথ pole সেখান থেকে ওনারা রয়েছেন।
Probably in fifteen minutes we'll be in Australia.
আমরা এটাও ভাবতে পারি যে আমাদের দক্ষিণ মেরুর থেকে চারশো ষাট কিলোমিটার নিচে আছেন ওনারা। এবার মহাকাশে তো আর উপর নিচ বলে কিছু হয় না, আমরা পৃথিবীতে দাঁড়িয়ে উপর নিচ এগুলো ভাবতে পারি। যখন আরও বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা চলে যাই তখন তার উপর নিচ আমরা খুঁজে পাওয়ার মতো জায়গা থাকে না।
There is.
আমাদের পৃথিবীর হিসাবে এটা চারশো ষাট কিলোমিটার যে উচ্চতা রয়েছে সেটা সাউথ পোল থেকে।
I think Tim's been waiting for this moment all
দেখুন অসাধারণ পৃথিবী। এছাড়াও আরও যে গুরুত্বপূর্ণ দেখবেন একটা হাঁটাহাঁটির দৃশ্য আছে, সেটাও কিন্তু খুব সুন্দর। আজকের এই ভিডিও দেখে সত্যি মনোমুগ্ধকর পরিস্থিতি। আর সবথেকে বড় কথা, এই রেজুলেশন কিন্তু লাইভের মাধ্যমে আসেনি। এই যে ফুটেজ, সে ফুটেজ আগে ক্যামেরায় টেক করা হয়েছে, টেক করে সেটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে ডেটাগুলো অ্যাজ এ ভিডিও হিসাবে নয়, ডেটা হিসাবে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারপর সেই ডেটা থেকে ভিডিও ট্রান্সফার করে ফোর কে রেজুলেশনে স্পেস এক্সের তরফ থেকে ছাড়া হয়েছে। তার জন্য কিন্তু এই এত সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর বলছিলাম না যে এটা কিন্তু একেবারে সরাসরি যে ওপেন করে দেওয়া হয়েছে সেরকম নয়, গ্লাস আছে। তাই এনারা দেখুন মহাকাশের থাকলেও এনারা ক্যাপসুলের মধ্যে রয়েছেন এবং এনাদের পরনে কিন্তু স্পেস স্যুট নেই। স্পেস স্যুট তখনই লাগতো যখন এনাদের এই গ্লাসের যে আবরণ সেটাকেও খুলে দেওয়া হতো। এই মিশনে এখনও পর্যন্ত যা খবর, তাতে পোলারিস ডনের মতো ওনারা যে একেবারে বেরিয়ে যাবেন মহাকাশ থেকে দেখবেন স্পেস স্যুট পরে, সেই রকম চিন্তা ভাবনা নেই।
Oh yeah, spacewalk.
এই যে মহাকাশে হাঁটাহাঁটির দৃশ্য, বাট এটা একেবারে গ্লাসের ভিতর থেকে ওনারা কিন্তু পা দিয়ে এটা করেছেন, এরকম নয় যে ওনারা মহাকাশের উপরে হাঁটাহাঁটি করলেন।
As far as I can see, no human
তো এই হচ্ছে গিয়ে সেই আপডেট ছিল। এর আগের দিনেরও কিছু ফুটেজ আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই Mission নিয়ে আর যা যা তথ্য আমাদের কাছে আসতে থাকবে সমস্ত তথ্যই কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেব।
activity.
এই দেখুন, যে বলছিলাম না ক্যামেরা দিয়ে শ্যুট করার, এই ধরনের অসাধারণ সমস্ত ক্যামেরা ওনাদের কাছে রয়েছে। এটা সম্ভবত রেড ওয়ান মনে হলো দেখে, রেড ক্যামেরা মনে হলো। রেড ক্যামেরা কিন্তু সিনেমা তৈরি হয়, আর যেটা দিয়ে শ্যুট হচ্ছে সেটাও সম্ভবত সেই ধরনের ক্যামেরা, তার জন্যই এত ভালো কোয়ালিটি ওনারা কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে পেরেছেন। তো বন্ধুরা, এই ইনফরমেশান এবং ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
We are currently over the Vega.